সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাঁচ দিনের রিমান্ডে আফ্রিদি, খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবার ছবি দেখিয়ে জামিন চাইলেন আইনজীবী। মমতাজের পর এবার আদালতে জুতা খোয়ালেন তৌহিদ আফ্রিদি। নিউ ইয়র্কে উপদেষ্টা মাহফুজকে হেনস্থার চেষ্টা, Bangladesh কনস্যুলেটে হামলা। সাধু সাবধান, কোনো কিছুই গোপন থাকবে না, যা বললেন সার্জিস। মেয়ে সহ আটক বাহারকে যে কারণে ছেড়ে দিল পুলিশ। জামায়াত কালো শক্তি পাঁচই আগস্ট ঘটিয়েছে এমন কথা বলিনি, যা বললেন ফজলুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবার ছবি দেখে জামিন চাইলেন আইনজীবী। রাজধানীর যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক আসাদুল হক বাবু হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে দুপুরে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চায় সিআইডি। শুনানিতে রাষ্ট্রপক্ষ জানায়, আফ্রিদি মামলার এজাহারভুক্ত আসামি, লাইভে এসে সরকার দলীয় নেতাকর্মীদের উৎসাহিত করে বলে অভিযোগ ওঠে। তদন্তের স্বার্থে তাকে রিমান্ডে নেওয়া জরুরি। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিনের আবেদন করে বলেন, ঘটনার সঙ্গে আফ্রিদির কোনো সম্পৃক্ততা নেই। বাদী নিজেই তথ্যগত ভুলের কথা উল্লেখ করে তার বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করতে চেয়েছেন। আফ্রিদির শারীরিক জটিলতার কথাও আদালতে তুলে ধরা হয়। আসামি পক্ষের আইনজীবী খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীর ছবি দেখিয়ে বলেন, আসামির আলাদা রাজনৈতিক কোনো পরিচয় নেই, তার বাবা ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের পদ পদবি নেই। আফ্রিদির কিডনিতে জটিলতা আছে জানিয়ে তাকে আনা নেওয়ার ক্ষেত্রে আদালতের কাছে অ্যাম্বুলেন্স সুবিধা চাওয়া হয়। এরপর আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। শুনানি চলাকালে এজলাসে বেশ কয়েকবার হট্টগোলের সৃষ্টি হয়। রিমান্ড মঞ্জুরের পর আফ্রিদিকে আদালত থেকে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। মমতাজের পর এবার আদালতে জুতা খোয়ালেন তৌহিদ আফ্রিদি। জুলাই আন্দোলনে হত্যায় উৎসাহ সহ অর্থদানের অভিযোগে গ্রেপ্তার সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগমের পর এবার আদালতে এসে প্রচণ্ড ভিড়ে জুতা খোয়ালেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। এরপর খালি পায়ে আদালত ছাড়েন তিনি। সোমবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক তাকে যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিন বেলা দুইটা পঁচিশ মিনিটে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। পরে শুনানিকালে বেলা তিনটা ছাব্বিশ মিনিটে কড়া পুলিশি নিরাপত্তায় এজলাসে তোলা হয় তাকে। এ সময় হাজতখানা থেকে বের হওয়ার সময় তাকে বেশ ফুরফুরে মেজাজে দেখা যায়। মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট ও হাতে হাতকড়া পরানো হয়। তবে হাজতখানার বাইরে বিভিন্ন গণমাধ্যম, ইউটিউবার, আইনজীবী সহ উৎসুক জনতা আসামিকে দেখতে ভিড় করেন। হাজতখানার বাইরে বের করার সঙ্গে সঙ্গে ভিড়ে শুরু হয় ধাক্কাধাক্কি। নিউ ইয়র্কে উপদেষ্টা মাহফুজকে হেনস্থার চেষ্টা, Bangladesh কনস্যুলেটে হামলা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে Bangladesh কনস্যুলেটে হামলা চালিয়ে ভাঙচুর করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় নিউ ইয়র্কে Bangladesh কনস্যুলেট অফিসের সামনে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় রবিবার সন্ধ্যায় এক ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এদিন এক অনুষ্ঠানের আয়োজন করে Bangladesh কনস্যুলেট অফিস। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা। অনুষ্ঠানে মাহফুজ আলম ঢোকার সময় কনস্যুলেট অফিসের সামনে আওয়ামী লীগের পতাকা হাতে দলীয় স্লোগান দিয়ে কর্মী ও সমর্থকরা বিক্ষোভ করেন। তারা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিম ছোড়েন, পরে কনস্যুলেট ভবনের কাচের দরজা ভেঙে ফেলেন। সাধু সাবধান, কোনো কিছুই গোপন থাকবে না, যা বললেন সারজিস আলম। জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। পোস্টে সারজিস আলম লিখেছেন, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করা হবে। জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার পর অন্য আলাপের শুরু হতে পারে, তার আগে না। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেয়া হবে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে আরো লিখেছেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাচ্ছেন কোনো কিছুই গোপন থাকবে না। শেখ হাসিনা তো জান নিয়ে পালাইতে পারছে, আপনারা সেটাও পারবেন না। জনগণ এত ভালো না। কঙ্কালতন্ত্রের পশ্চাৎ অংশের মধ্যবর্তী মাংসল ক্ষেত্র দিয়ে সকল ক্ষমতা ভরে দেওয়া হবে। মেয়ে সহ আটক বাহারকে যে কারণে ছেড়ে দিল পুলিশ। সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে আটকের একদিন পর ছেড়ে দিয়েছে ভারতের কলকাতা পুলিশ। সূত্র জানিয়েছে, শনিবার রাতে কলকাতার রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। তবে পরদিন রাজনৈতিক যোগাযোগ ও উদ্যোগে তারা মুক্তি পান।
এ ঘটনায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের নাম এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগিতার কথাও উঠে এসেছে। বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে দেশে থাকাকালে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন বলে অভিযোগ রয়েছে। এ কারণে পশ্চিমবঙ্গের বিজেপি এবং স্থানীয় জনগণের মধ্যে তাদের প্রতি ক্ষোভ তৈরি হয়েছে। এমনকি কলকাতায় থাকাকালে তারা জনরোষের শিকার হতে পারেন বলেও আশঙ্কা প্রকাশ করেছে একাধিক সূত্র। জামায়াত কালো শক্তি পাঁচই আগস্ট ঘটিয়েছে এমন কথা বলেনি, যা বললেন ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, জামায়াত কালো শক্তি পাঁচই আগস্ট ঘটিয়েছে এমন কথা আমি বলিনি, এটা বানানো হতে পারে। আমার সব বক্তব্য আপনারা শুনুন। সোমবার সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাকে প্রমাণ দেখান আমি কোথায় কথা বলেছি। পুরো বক্তব্যটা বাজাতে হবে, শুধু ইউটিউবের দুই লাইন বললে হবে না। এমন কোনো বক্তব্য আমি দেইনি, পুরো ভিডিও দেখে প্রমাণ করতে পারলে আমি ক্ষমা চাইব। শোকজ প্রসঙ্গে যা বললেন ফজলুর রহমান। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্যের অভিযোগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রবিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত চিঠিতে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। এ প্রসঙ্গে ফজলুর রহমান সাংবাদিকদের জানান, এখনও তিনি আনুষ্ঠানিকভাবে কোনো শোকজ নোটিশ হাতে পাননি। সাংবাদিকদের কাছ থেকে এ বিষয়ে প্রথম শুনেছেন। তিনি বলেন, নোটিশ হাতে পাওয়ার পরেই আমি এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। গ্রেফতারের দাবিতে ফজলুর রহমানের বাসার সামনে বিক্ষোভ। জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত আন্দোলনকারীদের কালো শক্তি আখ্যায়িত করায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করেছে বিপ্লবী ছাত্র জনতা। রোববার মধ্যরাতে রাজধানীর সেগুন বাগিচায় ফজলুর রহমানের বাসার সামনে বিক্ষোভ করেন তারা। এ সময় তারা বলেন, দেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে দেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই রক্তের দাগ না শুকাতেই ফজলুর রহমানের মতো মানুষ আবারও ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে। তারা বলেন, বাংলাদেশে নতুন করে আর কোনো ফ্যাসিস্ট জন্ম নিতে দেওয়া হবে না, আর যারা চব্বিশকে স্বীকার করবে না তাদের এই দেশে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। একাত্তর বায়ান্নকে যেভাবে পূর্বের শাসকরা ভুলণ্ঠিত করেছে, সেই একইভাবে চব্বিশকে ভুলণ্ঠিত হতে দেয়া হবে না। বিক্ষোভকারীরা বলেন, বিএনপির এই সিনিয়র নেতাকে দ্রুত সময় গ্রেপ্তার করে কারাগারে নিতে হবে। ফজলুর রহমানকে গ্রেপ্তার না করা পর্যন্ত তার বাসার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ অব্যাহত থাকবে বলেও জানান তারা।